নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওটিতে আপনাদেরকে বলবো জগন্নাথদেবের প্রসাদকে কেন মহাপ্রসাদ বলা হয়। তো ভিডিওটি স্কিপ না করে পুরোটা মনোযোগ সহকারে দেখবেন। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালোই লাগবে। তাহলে আর দেরি না করে ভিডিওটা শুরু করছি। আষাঢ় মাসে উড়িষ্যার পুরীর রথযাত্রার বিশ্বজুড়ে নাম রয়েছে। এই সময় জগন্নাথদেবের রথ বের হয়। ভগবান বিষ্ণুর একাধিক অবতারের মধ্যে ভগবান জগন্নাথের এই রথযাত্রা খুবই জনপ্রিয়। এতে যোগ দেওয়ার জন্য দেশ বিদেশ থেকে লোক আসে। রথযাত্রার মতো পুরীর প্রসাদও খুব বিখ্যাত। একে মহাপ্রসাদ বলা হয়। জেনে নিন যে কেন জগন্নাথ মন্দিরের প্রসাদকে মহাপ্রসাদ বলা হয় এবং এটা তৈরি করার প্রক্রিয়ার বিশেষত্ব কী। জগন্নাথ মন্দিরের রান্নাঘরে তৈরি প্রসাদ শুধু বিশুদ্ধতারই খেয়াল রাখা হয় না, এটি তৈরিতে বিশেষ ধরনের জলও ব্যবহার করা হয়। রান্নাঘরের কাছে দুটি কূপের জল থেকে ঈশ্বরের ভোগ প্রস্তুত করা হয় এবং এই কূপের নাম গঙ্গা যমুনা। এই ভোগ তৈরিতে শুধুমাত্র এই গঙ্গা যমুনা কূপের জল ব্যবহার করা হয়, যা প্রচুর পরিমাণে প্রস্তুত করা হয়। জগন্নাথ মন্দিরের রান্নাঘরকে বিশ্বের সবচেয়ে বড় রান্নাঘর বলা হয়। এখানে প্রচুর পরিমাণে রোজ ভোগ তৈরি করা হয়। ভোগের পরিমাণ এতটাই বেশি হয় যে এটাকে তৈরি করার জন্য একবারে রান্নাঘরে কমপক্ষে ৮০০ জন লোককে কাজ করতে হয়। এর মধ্যে প্রায় ৫০০ জন রাঁধুনি থাকেন এবং তাদের সাহায্য করার জন্য আরও ৩০০ জন কর্মী রান্নাঘরে থাকেন। জগন্নাথ মন্দিরের তৈরি মহাপ্রসাদ রান্নায় শুধুমাত্র মাটির পাত্র ব্যবহার করা হয়। এই জন্য এই পাত্রগুলো একটির উপরে আরেকটি রাখা হয় এবং আশ্চর্যের বিষয় হল, উপরে রাখা পাত্রের খাবার প্রথমে রান্না হয় এবং নিচের দিকে রাখা পাত্রের খাবার শেষ পর্যন্ত রান্না হয়। মনে করা হয় জগন্নাথ মন্দিরের রান্নাঘরে মা লক্ষ্মীর তত্ত্বাবধানে পুরো খাবার তৈরি করা হয়। এই মহাপ্রসাদের মহিমা এমন যে দূর দূরান্ত থেকে মানুষ তা পাওয়ার জন্য আসেন। এই রান্নাঘরে রান্নার জন্য কোনো বিদ্যুৎ বা যন্ত্র ব্যবহার করা হয় না। উন্মুক্ত কাঠের আগুনের উপর অনেকগুলি তেলের ল্যাম্প বা বাতি ঝুলিয়ে রান্না করা হয়। রান্নার ঠাকুররা সেখানে এসেই রান্না করেন।
প্রতিদিন 10,000 মানুষের রান্না হয় এখানে। কিন্তু এই মহাপ্রসাদের এমনই গুণ যে কোনোদিন সেখানে প্রসাদ বাড়তিও হয় না, আবার নষ্টও হয় না। সে 10,000 লোকই খান আর 2 লক্ষই হন না কেন। সেবকরা এখানে বংশানুক্রমে কাজ করেন। 12 বছর হলেই ট্রেনিং শুরু হয়ে যায় তাদের। এরপর মৃত্যুর আগে পর্যন্ত জগন্নাথের ভোগ রান্নায় নিজেদের জীবন অতিবাহিত করেন তারা। প্রতিদিন রান্না হয় 100-র বেশি পদ। তবে রথের দিন জগন্নাথের ভোগে থাকে বিশেষ 56টি পদ। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো তার নিচের কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। আর ভিডিওটিতে একটি লাইক করে দেবেন আর আপনার বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করে দেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।